আজকের ভিডিওতে আপনাদের এমন একটি ভারতীয় ভিসার ব্যাপারে জানাবো যেই ভিসাতে আপনারা লং টাইম ভারতে স্টে করতে পারবেন। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই, এমন একটি ভিসার ব্যাপারে বলেন যেই ভিসাতে ভারতে লং টাইম স্টে করা যায় এবং ভারত থেকেই আবার ভিসা এক্সটেনশন করা যায়। তবে এই সুবিধা সকল নাগরিকদের জন্য না, কিছু নাগরিকদের জন্য এই সুবিধা আছে যারা এখনও জানেই না যে এই ভিসা নিয়ে তারা ভারতে স্টে করতে পারবে। আবার অনেকেই আছে যারা এই সুবিধা পাবে না। কারা এই সুবিধা পাবে আর কারা পাবে না, আজকের এই ভিডিওতে আপনাদের detail by detail, step by step বলছি। চলুন দেরি না করে মেন টপিকে চলে যাওয়া যাক। যদি আপনি ভারতে স্টুডেন্ট ভিসা নিয়ে পড়তে যান, সেখানে যাওয়ার পর যদি আপনি চিন্তা করেন যে এখানে আমি আমার মা বা বাবাকে এ ভারতে নিয়ে আসবো, নিয়ে আসার পর একটা বাসা ভাড়া নেবেন যেখানে আপনার মা বাবা থাকবে, আপনি থাকবেন এবং আপনি ভারতে স্টুডেন্ট ভিসা নিয়ে পড়াশোনা করতেছেন। ধরে নিলাম আপনার 4 বছরের কোর্স, এখন 4 বছরের কোর্সটা কমপ্লিট করতে হবে, আর আপনি স্টুডেন্ট ভিসা ভারত থেকে কিন্তু এক্সটেনশন করতে পারবেন, মানে আপনার ভিসাটা ভারত থেকেই বাড়বে FRRO থেকে, আপনাকে পুনরায় বাংলাদেশে আসতে হবে না ভিসা এক্সটেনশনের জন্য। এখন আপনি চিন্তা করলেন আমি আমার মা বাবাকেও এই ভারতে নিয়ে আসবো, নিয়ে আসার পর একটা বাসা ভাড়া করব, সেখানে তারা থাকবে, তারা রান্না করবে, আমি স্টাডি করব এবং যাতে আমার কোনো ডিস্টার্ব না হয়। তাহলে আপনার মা বাবাকে কোন ভিসাতে ভারতে নিয়ে আসবেন? এখন আপনি যদি ট্যুরিস্ট ভিসা নিয়ে তাদেরকে আনেন তাহলে একটা সমস্যা আছে, সেটা হলো ট্যুরিস্ট ভিসায় একটানা 90 দিনের বেশি থাকা যায় না। এখন আপনার মা বাবা যদি 6 মাসের ভিসা পায় ট্যুরিস্ট, আর তাহলে তারা দেখা যাচ্ছে 90 দিনের বেশি থাকতে পারছে না, অর্থাৎ তারা 90 দিনের আগেই আবার ফেরত যাবে, আবার আসবে। তো এটা কেমন দেখায়? এবং ট্যুরিস্ট ভিসা ভারত থেকেও কিন্তু এক্সটেনশন হয় না, ভিসাতে কিন্তু মেনশন করা থাকে যে ট্যুরিস্ট ভিসা not extendable. তাহলে আপনার প্রশ্ন, আপনি আপনার ওই মা বাবাকে ভারতে কোন ভিসায় আনবেন? এক্ষেত্রে আপনি আপনার মা বাবাকে এন্ট্রি ভিসায় ভারতে আনতে পারবেন। আর এই এন্ট্রি ভিসা কিভাবে আবেদন করবেন? আপনি যখন ভিসা আবেদনের ফর্ম ফিল আপ করবেন তখন ভিসার যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিতে এন্ট্রি ভিসা সিলেক্ট করবেন। তারপরে সাব ক্যাটাগরি আসবে, সাব ক্যাটাগরিতে তিনটা অপশন থাকবে, প্রথমে একটা থাকবে, 2 নম্বরে একটা থাকবে, 3 নম্বরে একটা থাকবে, যেখানে এক্স মিক্স বলা আছে। এই এক্স মিক্স সিলেক্ট করে ফর্মটি ফিল আপ করে ভারতের ভিসার জন্য আবেদন করতে পারবে এবং তারা এক্স মিক্স ভিসা পাবে, এন্ট্রি এক্স মিক্স ভিসা। এই ভিসাতে তারা ভারতে এসে আপনার সাথে থাকতে পারবে এবং ভারত থেকেই আবার ভিসা এক্সটেনশন করতে পারবে FRRO থেকে। এক্ষেত্রে সুবিধাটা কি দেখেন, আপনি স্টুডেন্ট ভিসা নিয়ে ভারতে 4 বছরের জন্য পড়াশোনা করতে গেলেন, এবার আপনি জানেন আমার মা বাবাকেও 4 বছরই রাখবো, তাহলে আপনার মা বাবা ওই এন্ট্রি এক্স মিক্স ভিসা নিয়ে গেলে তারা কিন্তু ভারত থেকেই FRRO থেকে ভিসা এক্সটেনশন করতে পারবে। এখানে ট্যুরিস্ট ভিসা নিয়ে গেলে কিন্তু এই এক্সটেনশন করতে পারতো না এবং 90 দিনের বেশি থাকতে পারতো না, কিন্তু এই এক্স মিক্স ভিসা নিয়ে যাওয়ার কারণে ওনারা কিন্তু ওই ভারত থেকেই ভিসা এক্সটেনশন করে করে আপনার সাথে 4 বছর কিন্তু মানে আপনার কোর্স কমপ্লিট না হওয়া পর্যন্ত আপনার সাথে স্টে করতে পারত। এতে এই সুবিধা যে আপনি ম্যাচে না থেকে একটা ভাড়ায় থাকলে রিল্যাক্সে পড়াশোনা করতে পারেন। সেখানে আপনার মা দেখা যাচ্ছে আপনার জন্য খাবার রান্না করলো বা আপনার ফাদার বাজার করলো, আপনি স্টাডিতে মনোযোগী হলেন। এই হলো বিষয় যে তারা আসলে কোন ক্যাটাগরির ভিসা নিয়ে ভারতে যেতে পারবে সেটাই বললাম। এবার নাম্বার 2, আরও কারা, কোন ব্যক্তিরা এই XMISC ভিসা নিয়ে ভারতে যেতে পারবে, চলুন এবার সেটা বলি। ধরুন আপনি বিজনেস ভিসা নিয়ে ভারতে ব্যবসা করতে যাচ্ছেন। বিজনেস ভিসা নিয়ে আপনাকে ভারতে বেশ এখন একটা লং টাইম থাকতে হবে, ধরেন 3 মাস, 2 মাস, 4 মাস। তবে বিজনেস ভিসায় 4 মাস কন্টিনিউ থাকা যায় কিনা এটা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো এই জন্য 3 মাসের বেশি থাকা যায় কিনা এটা আমি আসলে এই ভিডিওর মধ্যে যখন রেকর্ডিং করছি তখন আমি শিওরিটি বলতে পারছি না, তবে আমি এটা অ্যানালাইসিস করে ভিডিওর স্ক্রিনে আপনাদের জানিয়ে দেবো। বিজনেস ভিসা নিয়ে যারা ভারতে যাচ্ছেন ব্যবসার কাজে এবং ওখানে ভারতে একটা ধরেন 2 মাস 3 মাস থাকবেন, এক্ষেত্রে আপনি আপনার ফ্যামিলিকেও নিয়ে যেতে চাচ্ছেন, আপনার ওয়াইফ বা আপনার বাচ্চাকেও আপনি নিয়ে যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে তারা কোন ভিসা নিয়ে যাবে? তারা কি ট্যুরিস্ট ভিসা নিয়ে যাবে? না, ট্যুরিস্ট ভিসা নিয়ে তারা যেতে পারবে না বা যাবে না। আপনি বিজনেস ভিসা নিয়ে যদি ভারতে স্টে করেন, থাকেন, তাহলে আপনি আপনার ওয়াইফ বা আপনার বাচ্চাকে এন্ট্রি এক্স মিক্স ভিসা নিয়ে তাদেরকে ভারতে যাবেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি ভারতে 1 মাস, 2 মাস, 3 মাস থাকবেন, সেখানে একটা বাসা ভাড়া করে বিজনেস পারপোজে, বিজনেস ভিসা নিয়ে তো ব্যবসার জন্য যাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি আপনার ওয়াইফ বা বাচ্চাকে এন্ট্রি এক্স মিক্স ভিসা নিয়ে যেতে পারবেন, তারা সেই ভিসা নিয়ে আপনার সাথে থাকতে পারবে। এখানে কি হচ্ছে, আপনি যখন ইমিগ্রেশন করতেছেন তখন আপনার বিজনেস ভিসাটা তারা দেখতে পাচ্ছে, সাথে আপনার ফ্যামিলি তারা ট্যুরিস্ট ভিসা নিয়ে যদি যায় তাহলে কি সেটা কিন্তু ম্যাচ খাচ্ছে না। ট্যুরিস্ট ভিসা হলো ঘুরতে যাওয়ার জন্য, অর্থাৎ আপনি 3 মাস থাকছেন ব্যবসার পারপোজে, আপনার ওয়াইফটা ট্যুরিস্ট ভিসা নিয়ে 3 মাস থাকলে এটা কিন্তু ম্যাচ হয় না। সেক্ষেত্রে ইমিগ্রেশন প্রশ্ন করতে পারে, কারণ ট্যুরিস্ট ভিসা যারা 90 দিন থাকে তাদের উপরে কঠিন ইমিগ্রেশন জেরা হয় কিন্তু, যে এতদিন কি করলেন, কেন থাকলেন, প্রত্যেকটার উত্তর দিতে হয়। না উত্তর দিতে পারলে পরবর্তী সময় কিন্তু আপনাকে ভারতে ঢুকতে দিবে না, এন্ট্রি রিফিউজ করে দিবে যদি উত্তর না দিতে পারেন। উত্তর দিতে পারলে ওকে, ট্যুরিস্ট ভিসা নিয়ে ভারতে থাকা যায় না, কারণ বছরে 180 দিনের বেশি থাকা যায় না, এটা একটা লিমিট আছে। তো এক্ষেত্রে কি করবেন? এক্ষেত্রে বিজনেস ভিসা নিয়ে যারা যাচ্ছেন তারা তাদের ফ্যামিলি মেম্বারদেরকে, যেমন তার ওয়াইফ আর বা তার বাচ্চাকে এন্ট্রি এক্স মিক্স ভিসা নিয়ে আপনি তাদেরকেও ভারতে নিয়ে যেতে পারবেন। নাম্বার 3, যারা এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে ভারতে যাচ্ছেন চাকরি করতে, এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে যারা ভারতে চাকরি করতে যাচ্ছেন তারা তাদের ফ্যামিলি মানে তার ওয়াইফ বা বাচ্চাকে নিয়েও তারা এন্ট্রি এক্স মিক্স ভিসা নিয়ে যেতে পারবেন। নাম্বার 4, যারা medical visa নিয়ে ভারতে ট্রিটমেন্ট করতে যাচ্ছেন, ধরুন এমন একজন ব্যক্তি আছেন যার একটি ছোট বাচ্চা আছে 1 বছরের বা 6 মাসের, এখন উনি ভারতে medical visa নিয়ে যাচ্ছেন ট্রিটমেন্ট করতে, তার ইমার্জেন্সি দেওয়া দরকার ভারতে ট্রিটমেন্ট করার জন্য। এখন সে 6 মাসের ওই বাচ্চাকে তো রেখে যেতে পারবে না বাংলাদেশে, তাকে তো সাথেই নিয়ে যাওয়া লাগবে। সেক্ষেত্রে ওই বাচ্চাও এন্ট্রি এক্স মিক্স ভিসা আবেদন করবে। সেক্ষেত্রে ওই তার বাচ্চাটাও এন্ট্রি এক্স মিক্স ভিসা আবেদন করে তাকে আপনার সাথে আপনি নিয়ে যেতে পারবেন, কারণ বাচ্চা তো আপনার অ্যাটেন্ডেন্ট হতে পারে না। ধরুন আপনি অসুস্থ, আপনি মেডিকেল MED 1 ভিসা নেবেন, আপনার হাজব্যান্ড MED 2 ভিসা নেবে, আর ওই বাচ্চা নেবে কোনটা? এন্ট্রি এক্স মিক্স ভিসা। তো এভাবে আপনারা এন্ট্রি এক্স মিক্স ভিসার সুবিধা নিতে পারবেন, কারণ এই জিনিসগুলি অনেকেই জানে না। তাই আমাকে অনেকেই মেসেজ করে যে ভাই ভারতের অনেকগুলি ভিসা আছে, conference visa, research visa, অ্যাক্টিং, স্পোর্টস, অনেক ধরনের ভিসা। তো আশা করি আমি ধারাবাহিকভাবে সিরিয়ালে ভিডিও বানাবো যে আসলে স্পোর্টস ভিসার জন্য কী ডকুমেন্ট প্রয়োজন, রিসার্চ, কনফারেন্স, আরও অনেক ধরনের ভিসা আছে। যতগুলি ভিসা আছে প্রত্যেকটা ভিসা নিয়ে আমি ডিটেলস আকারে ভিডিও বানিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব আশা করি সামনের দিনগুলিতে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।